নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি একটা ভেন্ডির খুব ভালো রেসিপি, যেটা কিনা ভাতেও খেতে যত ভালো লাগে রুটিতেও ততটা ভালো লাগে, ভেন্ডির একটা ছেঁচকি রেসিপি। এই ধরনের তরকারি তো এখন অনেকে ভুলেই গেছে। আগেকার সময় হলে মা ঠাকুমারা এগুলো খুব, আমার মা এগুলো খুব বানাতো, খেতে অসম্ভব ভালো লাগতো। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি কিছুটা ভেন্ডিকে নিয়ে এইভাবে আমি তিন টুকরো করেছি আর ছোট সাইজেরগুলো দু টুকরো করেছি। তোমরা এর থেকে ছোটও করে নিতে পারো, তাও সেই একই রকম ভাবেই হবে। তারপরে দেখো এদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে আমি এক চামচের মতো তেল দিলাম। এটা ভীষণ কম তেলেই হয়ে যায় এই ধরনের ছেঁচকি, ভেন্ডি ছেঁচকি। তোমরা তো নানা রকম ছেঁচকি করে থাকো, একদিন এইভাবে ভেন্ডি ছেঁচকি বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এক চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ওই যে ভেন্ডিগুলো কেটে রেখেছি সেইগুলো আমি তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে আগে। দেখো ভাজতে ভাজতেই আমি এক চামচের মতো বা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা কিন্তু এখন অতি অবশ্যই দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, ভেন্ডির যে সবুজ ভাগটা সেটা অনেকটাই থেকে যায়। আর হলুদ যদি না দেওয়া হয় তাহলে কিন্তু একটু ভাজাটা কালো কালো হয়ে যায়। দেখো নুন হলুদ দিয়ে আমি এটা বেশ খানিকক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। একটু যে লা ভেন্ডির যে কাঁচা ভাবটা সেটাও চলে যাবে। দেখো আমি ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি, তাহলে ভেন্ডিটা আমার অনেকটা সেদ্ধও হয়ে যাবে আর ভেন্ডিটা ভাজাটাও হয়ে যাবে। ভেন্ডির মধ্যে যে একটা জল থাকে সেটাও, সেই জলটাও শুকিয়ে যাবে। তবে এটা লো টু মিডিয়াম আঁচেই আমি করে যাচ্ছি। দেখো ভেন্ডিটা আমার মোটামুটি হয়ে এসেছে ভাজা। ওর মধ্যে আমি এক কাপের মতো জল দিয়ে দিলাম, কেন কি ভেন্ডিটা একটুখানি হলেও সেদ্ধ হতে হবে। তারপরে দেখো আমি মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে দেখো আমি এটা আরেকবার নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটা মশলা দেবো, সেই জন্যই আমি এক কাপের মতো এটার মধ্যে জল দিয়েছি। দেখো আমি এইদিকে সর্ষে বেটে রেখেছি এক চামচের মতো আর কাঁচা লঙ্কা, সেইটা আমি এটা, তবে অবশ্যই এটা সাদা সর্ষে, এই সর্ষে বাটাটা আমি দেওয়ার জন্যই একটুখানি জল দিলাম, না হলে সর্ষে বাটাটা দিয়ে যদি শুকনো ভাজা হতো তাহলে তেতো হয়ে যাওয়ার ভয় থাকে। ওই জলটার ওপরে আমি সর্ষে বাটাটা দিয়ে ওইটাও আরেকটুখানি নেড়ে চেড়ে নেব বা ভেজে নেব। দেখো ওরই মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে আর চিড়ে দিয়ে দিলাম। এই ভেন্ডি ছেঁচকি একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণভাবে ভালো লাগে।
এটা এবার আমি কিন্তু ঢাকা দিয়েই রেখে দেবো, ঢাকা না দিয়েই রেখে দেবো, কেন কি এটা ভেন্ডিটা আমার প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলে কিন্তু ভেন্ডিটা গলে যাওয়ার ভয় থাকবে আর বীজগুলোও বেরিয়ে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য আমি ঢাকা না দিয়েই ওটাকে জলটাকে শুকিয়ে নিলাম। শুকিয়ে নেবার পরে দেখো আরও খুব ভালো করে আমি এটাকে মশলাটা ভেজে নেব। তারপরে দেখো ভাজা হয়ে গেছে। নামাবার ঠিক আগে আমি সর্ষে, কালো সর্ষে রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, সেইটাই আমি এক চামচ দিয়ে দিলাম। যে কোনো ছেঁচকি বানালে কিন্তু এই সর্ষে ভাজাটা বা রোস্ট করা সর্ষেটা দিলে কিন্তু ছেঁচকির স্বাদটা আরও ভীষণভাবে বেড়ে যায়। তারপরে ওইটা দিয়ে আমি আরও বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেব। দেখো আমি দেখাচ্ছি ভেন্ডিগুলো আমার গোটা গোটা আছে আর অথচ সেদ্ধও হয়ে গেছে। তারপরে দেখো গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে গরম কড়াইয়ের মধ্যে চারদিকে আমি ছড়িয়ে রেখে দিলাম। তাহলে কি হবে, এটাও সম্পূর্ণরূপে ভালোভাবে আরও হয়ে যাবে। তারপরে দেখো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।